মাত্র 20 বছর বয়সে প্রয়াত হলেন ইংরেজি স্পিনার জশ বেকার। গত 1 মে লাল বলের ক্রিকেটে 3 উইকেট নিয়েছিলেন তিনি, কিন্তু এর পরের দিনই তার মৃত্যুর খবর সামনে এলো। তবে কী কারণে তার মৃত্যু হয়েছে সে সম্পর্কে কিছু জানা যায়নি। তরুণ ক্রিকেটারের মৃত্যুতে ইংল্যান্ডের ক্রিকেট মহলে নেমে এসেছে শোকের ছায়া। উস্টারশায়ারের হয়ে খেলছিলেন বেকার। তার মৃত্যুতে উস্টারশায়ারের পক্ষ থেকে বলা হয়েছে, ক্লাব শোকস্তব্ধ। মাত্র 20 বছর বয়সে প্রয়াত জশ বেকার। 17 বছর বয়স থেকেই এই ক্লাবের সঙ্গে খেলছিলেন বেকার। প্রথম শ্রেণী ক্রিকেটে 22টি ম্যাচে 43টি উইকেট নিয়েছেন তিনি। ক্লাবের হয়ে 25 ম্যাচে 27টি উইকেট নিয়েছেন তিনি। আইপিএল 2024-এর 50তম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হয়েছিল রাজস্থান রয়্যালস। এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে। শেষ ওভারে রোমাঞ্চকর লড়াইয়ের পর ম্যাচ ঘুরে যায় এবং মাত্র 1 রানে জয় নিশ্চিত করে সানরাইজার্স হায়দ্রাবাদ। এদিনের ম্যাচে টস জিতেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। টস জিতে প্যাট কামিন্স ঘরের মাঠে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন। টি-20 বিশ্বকাপে শুরু হতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তার মাঝে বিশ্বকাপের থিম সং প্রকাশ করেছে আইসিসি। 3 মিনিট 9 সেকেন্ড দৈর্ঘ্যের গানটি নিজেদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করেছে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা। এই গানটির ভিডিওতে দেখা গেছে বহু তারকাদের। অবশেষে প্রকাশ পেল মেগা ইভেন্টের theme song out of this world. এই থিম সং গেয়েছেন শন পল এবং কেশ। যদি টুর্নামেন্টের লোগো অনেক আগে উন্মোচিত হয়েছিল, এবার সামনে আসলো প্রতিযোগিতার সম্পূর্ণ থিম সং। 5 বছরের জন্য নির্বাসিত ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটার ডেভন থমাস, যে ক্রিকেটারের নিষেধাজ্ঞার মেয়াদ শুরু হয়েছে 23শে মে 2023 থেকে। ডেভন থমাস ওয়েস্ট ইন্ডিজের হয়ে সব ফরম্যাট মিলে 34টি ম্যাচ খেলেছেন। 2009 সালে অভিষেকের পর 2022 সালে সর্বশেষ উইন্ডিজদের প্রতিনিধিত্ব করেছেন তিনি। শুধু ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ নয়, বিভিন্ন দেশের লিগে থমাস ম্যাচ গড়াপেটা করতেন বলে অভিযোগ। মোট 7টি অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। পাকিস্তানে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর আয়োজন নিয়ে এখনও ধোঁয়াশা কাটেনি। এরই মাঝে পাকিস্তান নতুন প্রস্তাব নিয়ে হাজির হয়েছে। তারা ভারতের সব ম্যাচ লাহোরের এক ভেন্যুতেই আয়োজন করতে চায়। কয়েকদিন আগে তারা আইসিসিকে 3টি ভেন্যু করাচি, লাহোর, রাওয়ালপিন্ডিতে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের কথা জানিয়েছিল। নিরাপত্তার স্বার্থে এবার তারা ভারতের সব ম্যাচ কেবল লাহোরে আয়োজন করতে চায়। গদ্দাফি স্টেডিয়ামে টিম ইন্ডিয়ার সব ম্যাচগুলো হবে বলেই খবর। একই শহরে হবে টুর্নামেন্টটির ফাইনালও। চারিদিকে শুধু এখন আইপিএল আইপিএল রব। ইতিমধ্যে প্রত্যেকটি দল কম বেশি 9 থেকে 10টি করে ম্যাচ খেলে নিয়েছে। আর নিজেদের দশম ম্যাচটি খেলেছে চেন্নাই সুপার কিংস। এর আগেই 5ই মে ফের পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস। তার আগেই একের পর এক ধাক্কা চেন্নাই শিবিরে, কারণ মুস্তাফিজুর রহমান চিপকে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ম্যাচটি খেলার পর বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
এই মাসের শেষের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হবেন তিনি। এছাড়া ভাইরাস জ্বরে ভুগছেন তুষার দেশপান্ডেও, যার কারণে গতকাল দলের জন্য অনুপলব্ধ ছিলেন তিনি। শুধুমাত্র তাই নয়, শ্রীলঙ্কান তারকা মথিশা পথিরানা এবং মহিষ থিকসানার আসন্ন টি-20 বিশ্বকাপের ভিসা প্রক্রিয়ার জন্য তাদের দেশে ফিরেছেন।